Hello students, আজকে তোমাদের জন্য Class eight Prosno Bichitra দু হাজার চব্বিশের Poribesh Biggan এর মডেল কোশ্চেন পেপার থ্রি আলোচনা করছি। এটা বান্ত্রা এমএসপিসি হাই স্কুলের প্রশ্ন, সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন। প্রথমে ফিজিক্যাল Science পার্টটা দেখে নাও। একের কোশ্চেন, সঠিক উত্তরটি নির্বাচন করো। যে কোনো চারটে প্রশ্নের উত্তর করতে হবে, অর্থাৎ এক গুণিত চার। একের কোশ্চেন, কোন পদার্থের আপেক্ষিক তাপ সবচেয়ে বেশি? লোহা, তামা, সীসা, জল। এক্ষেত্রে উত্তর হবে ডি এরটা, জলের আপেক্ষিক তাপ সব থেকে বেশি। দুয়ের কোশ্চেন, ফিউজ তারের একটি উপাদান হলো কপার, জিঙ্ক, টিন, রূপা। তাহলে সেক্ষেত্রে উত্তর হবে টিন, কারণ ফিউজ তার তৈরি হচ্ছে সীসা এবং টিন দিয়ে। এরপর দেখো, প্রদত্ত কোনটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নয়? চিনি, N A C L, K O H, magnesium sulphate. উত্তর হবে এনএস চিনি, অর্থাৎ এর উত্তরটা সঠিক। এরপর দেখো চারের question, C U C L two plus F E সমান দিয়ে সিইউ এফই সিএল টু এই বিক্রিয়ায় জারিত হয়েছে। দেখো এফই এক্ষেত্রে সিএল এর সাথে যুক্ত হয়েছে, তাই এফই সিএল টু তৈরি হয়েছে। এক্ষেত্রে এফইটা হচ্ছে জারিত হয়েছে, তাহলে উত্তর হবে বি এরটা। এরপর দেখো পাঁচের কোশ্চেন, লোহার পাইপে জিঙ্কের প্রলেপ দিতে ক্যাথোড হিসেবে ব্যবহার করা হয়। আমি আগেই বলেছি যাতে প্রলেপ দেবো সেটা ক্যাথোড, যেহেতু লোহার পাইপে প্রলেপ দিচ্ছি তাই লোহার পাইপটা হচ্ছে ক্যাথোড, তাহলে এক্ষেত্রে বি এর উত্তরটা সঠিক। এরপর দেখো দুয়ের দাগে শূন্যস্থান পূরণ করতে দিয়েছে। প্রথম যে কোশ্চেনটা দিয়েছে, সূর্য থেকে ড্যাশ পদ্ধতিতে তাপ পৃথিবীতে এসে পৌঁছায়। উত্তর হবে বিকিরণ পদ্ধতিতে। তাহলে এই জায়গায় আমরা লিখে নেব বিকিরণ পদ্ধতি। এরপর দেখো ড্যাশ সমযোজী যৌগ হলেও তড়িৎ প্রবাহন করে। উত্তর হবে কোনটা? গলিত এইচসিএল বা এইচসিএল এর দ্রবণ হবে। এরপর দেখো মোটামুটি পঞ্চাশ কিমি ওপরের আকাশ ও ভূপৃষ্ঠের মধ্যে বিভব পার্থক্য প্রায় চার লক্ষ ভোল্ট। তাহলে এই জায়গায় আমি লিখে নেব চার লক্ষ। এরপর দেখো তিনের কোশ্চেন, জারণ ও বিজারণ বিক্রিয়া একটি প্রাকৃতিক উদাহরণ দাও। উত্তর হবে লোহায় মরচে পড়া। তাহলে লোহায় মরচে পড়া হচ্ছে জারণ বিজারণ একসঙ্গে ঘটছে, এটা একটা প্রাকৃতিক উদাহরণ, লোহায় মরিচা। এরপর দেখো একটি জারক ও বিজারক পদার্থের নাম উদাহরণ দিতে বলেছে। দেখো এক্ষেত্রে যদি তুমি এই উদাহরণটা দিয়ে নিতে চাও তাহলে এক্ষেত্রে এফই যেহেতু জারিত হয়েছে তাই এফইটা হচ্ছে বিজারক পদার্থ, তাহলে এফইটা হচ্ছে বিজারক পদার্থ। আর এক্ষেত্রে সিইউ সিএল টু হচ্ছে বিজারিত হয়েছে তাই সিইউ সিএল টু হচ্ছে জারক পদার্থ। এছাড়া তুমি অন্য উদাহরণও করতে পারো। এরপর দেখো হিমমিশ্র কি, এটা চলো বই থেকে দেখে নেব। এর জন্য তোমরা বইয়ের পঁয়ত্রিশ পাতাটা খুলবে। বরফের সঙ্গে নুন মেশালে মিশ্রণের উষ্ণতা কমে। এই কম উষ্ণতার মিশ্রণ মাছ সংরক্ষণে, ওষুধ ঠান্ডা অবস্থায় এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে ব্যবহার করা হয়। বরফ ও নুন নির্দিষ্ট ভরের অনুপাতে মিশিয়ে হিমমিশ্র তৈরি করা হয়। এরপর দেখো পেন্টোগ্রাফ কি, এটা লিখে নাও একটু। না, রেলের রেলের যে অংশটি বৈদ্যুতিক তারের সঙ্গে যুক্ত থাকে তাকে পেন্টোগ্রাফ বলে। এরপর দেখো চার দাগে একটা অঙ্ক দিয়েছে, মাইনাস দশ ডিগ্রি সি তাপমাত্রায় পঞ্চাশ গ্রাম বরফকে জিরো ডিগ্রি সি উষ্ণতার জলে পরিণত করতে কত লীনতাপ দিতে হবে? চলো দেখে নেব। জিরো ডিগ্রি সি উষ্ণতার বরফে পরিণত করতে প্রয়োজনীয় তাপ, তার মানে মাইনাস দশ ডিগ্রি থেকে জিরো ডিগ্রিতে আনতে, তাহলে সেক্ষেত্রে এম এস টি হবে। তাহলে এম হচ্ছে পঞ্চাশ গ্রাম, এস হচ্ছে এক, আর টি এর মানটা হচ্ছে কত, মাইনাস দশ থেকে জিরোতে আসছে, তাই জিরো মাইনাস অফ মাইনাস দশ, সেক্ষেত্রে পঞ্চাশ গুণিত এক গুণিত দশ পেলাম, সমান পাঁচশো ক্যালোরি তাপ হলো। এবার জিরো ডিগ্রি সি উষ্ণতার জলে পরিণত করতে মোট কতটুকু তাপ লাগবে না, প্রথমেই পাঁচশো লেগেছে, তার সাথে লীন তাপটা লাগছে, সেক্ষেত্রে কত হবে পঞ্চাশ গুণিত আশি সমান পাঁচশো গুণিত চার হাজার সমান চার হাজার পাঁচশো ক্যালোরি তাপ লাগবে। এরপর দেখো দুয়েরটা একশো ডিগ্রি সি উষ্ণতার জল অপেক্ষা একশো ডিগ্রি সি উষ্ণতার জলীয়বাষ্পে বেশি হাত পুড়ে যায় কেন? দেখো একশো ডিগ্রি সি উষ্ণতার জলীয় বাষ্পে পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি পার গ্রাম হিসাবে লীনতাপ বেশি থাকে, তাই একশো ডিগ্রি সি উষ্ণতার জল অপেক্ষা একশো ডিগ্রি সি উষ্ণতার জলীয়বাষ্প বেশি হাত পোড়ায়। এরপর দেখো দিয়েছে M N O two plus four H C L থেকে M N C L two plus C L two plus two H two, এই বিক্রিয়াটাতে জারণ বিজারণ জারক দ্রব্য বিজারক দ্রব্য চিহ্নিত করতে বলেছে। চলো দেখে নেব। দেখো এখানে এম এন কি হচ্ছে, এম এন থেকে অক্সিজেন বেরিয়ে যাচ্ছে, তার মানে এটা হচ্ছে বিজারণ। তাহলে যখন অক্সিজেন বেরিয়ে যায় সেটা হচ্ছে বিজারণ, আর এইচ এর সঙ্গে অক্সিজেনটা যুক্ত হচ্ছে, তাই এটা জারণ। এইটুকু আগে বুঝবে। এরপর দেখো যেহেতু এমএনও টু বিজারিত হচ্ছে, তাই সেক্ষেত্রে এমএনও টু হচ্ছে কি হবে, জারক পদার্থ। তাহলে এমএনও টু হচ্ছে জারক পদার্থ, তাহলে এই জায়গাটা আমি জারক পদার্থ লিখলাম। আর এইচসিএল কি হচ্ছে, জারিত হচ্ছে, তাই এটা হচ্ছে বিজারক পদার্থ। আশা করছি বুঝতে পেরেছ। এরপর দেখো যেটা দিয়েছে তড়িৎ লেপন কি, লোহার চামচের উপর নিকেলের প্রলেপ দিতে ক্যাথোড অ্যানোড হিসেবে কি ব্যবহার করা হবে? দেখে নাও, এটা তোমরা বইয়ের একশো ষোলো পাতায় পেয়ে যাচ্ছ। তড়িৎ বিশ্লেষণ পদ্ধতির সাহায্যে একটা ধাতুর জিনিসের ওপর অন্য ধাতুর প্রলেপ দেওয়ার পদ্ধতিকে আমরা তড়িৎ লেপন বলে থাকি। এরপর দেখো লোহার চামচের উপর নিকেলের প্রলেপ, তাহলে যাতে প্রলেপ দেবো সেটা হচ্ছে ক্যাথোড, তাহলে ক্যাথোডটা হচ্ছে লোহার চামচ আর অ্যানোডটা হচ্ছে নিকেল, আর এটাই। এরপর দেখো লাইফ Science পার্টটা দেখে নেবো কি দিয়েছে, সিম্বিগোত্রের উদ্ভিদের মূলে কোন ব্যাকটেরিয়া বাসা বাঁধে? উত্তর হবে রাইজোবিয়াম। তাহলে এই জায়গাটা তোমরা রাইজোবিয়ামটা লিখে নিচ্ছ।
এরপর দেখো মৌমাছির পালন ক্ষেত্রকে এক কথায় কি বলে? এপিয়ারি হবে, তাহলে এটা এপিয়ারি লিখবে, যেটাকে বাংলাতে মধুমক্ষীশালা বলে। এরপর দেখো ডটস পদ্ধতিতে কোন রোগের চিকিৎসা করা হয়? উত্তর হবে যক্ষা, কয়ে মূর্ধন্যস্বয়ে ময়ে আঁকা লিখবে। এরপর দেখো বিসদৃশ্য শব্দটা বেশি লিখতে বলেছে, গোলাপ খাস, হিমসাগর, রত্না, ফজলি। দেখো গোলাপ খাস, হিমসাগর আর ফজলি এই তিনটে হচ্ছে আমের প্রজাতি, রত্না হচ্ছে একটা ধানের প্রজাতি। এরপর দেখো ডেঙ্গি রোগের জীবাণু বহন করে কোন ধরনের মশা? উত্তর হবে স্ত্রী এডিস, তাহলে এই জায়গাটা তোমরা স্ত্রী এডিস মশা লিখবে। এরপর দেখো একটি অসংক্রামক মহামারীর নাম হচ্ছে ফুসফুসের ক্যান্সার। এরপর দেখো দুয়ের দাগটা এ ও বি স্তম্ভের ম্যাচিং করতে বলেছে, পুষ্টি উপাদানযুক্ত মাটি হিউমাস হবে, তাহলে এই জায়গাটা আমি এক করলাম। মাছ, চিংড়ি, শামুক, ঝিনুক ও ব্যাঙ চাষ, এটাকে আমরা কি বলবো? পিসিকালচার বলবো, এটা দুই করলাম। এরপর দেখো ছায়াতরু হচ্ছে সিলভার ওক, এটা তিন করলাম। এরপর দেখো মাইনর কার্প ও মেজর কার্পের দুটো পার্থক্য লিখতে বলেছে, এটা তোমরা বইয়ের দুশো তেইশ পাতায় পাচ্ছ। দেখো মেজর কার্প হচ্ছে আকারে বড়, মাইনর কার্প হচ্ছে আকারে ছোট। মেজর কার্প হচ্ছে তাড়াতাড়ি বাড়ে, সাধারণত বদ্ধ জলে ডিম পাড়ে না, আর মাইনর কার্প হচ্ছে তাড়াতাড়ি বাড়ে না, সাধারণত বদ্ধ জলে ডিম পাড়ে। মেজর কার্প হচ্ছে ব্যবসায়িক দিক থেকে গুরুত্বপূর্ণ আর চাহিদাও বেশি, আর ব্যবসায়িক দিক থেকে কম গুরুত্বপূর্ণ হচ্ছে মাইনর কার্প। উদাহরণ হিসেবে মেজর কার্প হচ্ছে রুই কাতলা, আর মাইনর কার্পের হচ্ছে বাটা পুঁটি ইত্যাদি। এরপর দেখো এনপিকে সারে কী কী মৌল আছে, এটা তোমরা সকলেই করতে পারবে। এন হচ্ছে নাইট্রোজেন, তাহলে এন ফর নাইট্রোজেন লিখে নাও, এটা হচ্ছে নাইট্রোজেন। পি হচ্ছে কি হবে? পি হচ্ছে ফসফরাস, তাহলে এই জায়গাটা ফসফরাস লিখলাম। আর কে হচ্ছে পটাশিয়াম। এটি কি জাতীয় সার? এটা একটা অজৈব সার, তাহলে এই জায়গাটা একটা অজৈব কথাটা লিখে দিলাম। এবার জৈব সার কেন অজৈব সারের চেয়ে ভালো, চলো বই থেকে দেখে নেব। এটা তোমরা পেয়ে যাচ্ছ বইয়ের দুশো সাত পাতায়। জৈব সার মাটির জল ধারণ ক্ষমতা বাড়ায়। জৈব সার ব্যবহার করলে মাটি রন্ধ্রযুক্ত হয়, ফলে মাটির মধ্যে দিয়ে বিভিন্ন গ্যাসের আদান প্রদান ভালো হয়। তিন নম্বর, মাটিতে থাকা উপকারী জীবাণুদের সংখ্যা বাড়তে বাড়াতে সাহায্য করে জৈব সার। আর জৈব সার মাটির গঠন উন্নত করতে সাহায্য করে। আজ এই পর্যন্তই। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এরপর মডেল ফর খুব তাড়াতাড়ি আসছে। চলো টাটা, বাই বাই।